সিরাজগঞ্জের বেলকুচিতে নির্বাচনী সহিংসতায় বিজয়ী চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মারধরে আহত আব্দুল আলিম নামে এক ব্যক্তি চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এ ঘটনায় তিনজনকে আটক করেছে বেলকুচি থানা পুলিশ। গতকাল রবিবার ১২ মে দিবাগত রাতে ঢাকায় নেওয়ার পথেই তার মৃত্যু হয়। নিহত আব্দুল আলিম বেলকুচি উপজেলার কামারপাড়া গ্রামের মৃত হায়দার আলীর ছেলে এবং পরাজিত চেয়ারম্যান প্রার্থী বদিউজ্জামান ফকিরের সমর্থক ও নিকটাত্মীয়। আটককৃতরা হলেন একই গ্রামের চান মিয়া, তার ছেলে রাসেল ও চাচাতো ভাই আবুল হোসেন। নিহতের স্বজন ও স্থানীয়রা জানান, নিহত আব্দুল আলিম বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বদিউজ্জামান ফকিরের মোটরসাইকেল প্রতীকের কর্মী ছিলেন। ৮ই মে নির্বাচনের ভোট গ্রহণ শেষে প্রতিদ্বন্দ্বী দোয়াত কলম প্রতীকের প্রার্থী আমিনুল ইসলাম সরকার বিজয়ী হন। রাতে ফলাফল ঘোষণার পরেই তার কর্মী চান মিয়া, রাসেল, আবুল, বাবলু, মান্নান, সাদ্দাম ও খালেক মেম্বারের নেতৃত্বে আব্দুল আলিমের উপর হামলা চালিয়ে তাকে বেধড়ক মারধরে গুরুতর আহত হয়। ঘটনার পর প্রথমেই তাকে বেলকুচি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে তাকে রেফার করেন চিকিৎসকরা। গতকাল রবিবার রাতে সেখান থেকে আব্দুল আলিমকে ঢাকায় নেয়ার পথে তার মৃত্যু হয়। নিহত আব্দুল আলিম এর ছোট ভাই আলমগীর হোসেন। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি জানান। বেলকুচি থানার ওসি আনিসুর রহমান জানান, নির্বাচনের ফলাফল ঘোষণার পর রাতে কামারপাড়ায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। মারধরে আহত আব্দুল আলিম চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এই ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে আটক করা হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।
মোহাম্মদ আলমগীর হোসেন, আমি মোহাম্মদ আব্দুল আলিমের ছোটো ভাই যে মৃত, ওনাকে এই আমার প্রতিবেশী স্বাস্থ্য ভাই, এরা মনে করেন যে রাস্তার উপরে নির্বাচনের সন্ধ্যা চার পাঁচজন মিলে, তার ছেলে, তার ভাই বাইস্তা, এরা মনে মিলা মনে করেন ভাইরা মিলা মনে করেন আমার বাইরে বাইরে রড মধ্যে বাইরে মনে করেন যে আহত করছিল, মানে ক্ষত বিক্ষত করছিল। ওইটা আবার হাসপাতালে নিয়ে গেছিলাম, নেওয়ার পরে আবার বাড়িতে নিয়েছিলাম। তারপর পরবর্তীতে আরও বেশি গুরুতর অবস্থা, মানে অবস্থা অবনতি হওয়ার কারণে আবার নিয়ে গেছি ইনাতপুর হসপিটালে। ফোন থেকে আবার ঢাকা রেফার করার পরে ওখানে হাসপাতালে নেওয়ার পরে মারা গেছে। এই আসামি মানে তিনটা আসামি ধরা হয়েছে, আরও বাকি আসামি আছে, এদের দ্রুত আমরা
আজকে ৫:৪৫টার দিকে আমি মোবাইলে সংবাদ পাই যে একজন ভিকটিম চিকিৎসাধীন ছিলেন, ঢাকায় নেওয়ার পথে উনি মারা যান। তো ওনারা পরস্পর আত্মীয়, চাচাতো ভাই। নির্বাচনের দিনে এশার নামাজের আগে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে, মারামারির ঘটনা ঘটে। তো এ ব্যাপারে তারা যেহেতু নিজেদের আত্মীয়, এই জন্য জানায়নি আগে। আজকে চিকিৎসাধীন অবস্থায় যাওয়ার পথে মারা যায় এবং আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই। গিয়ে যারা অভিযুক্ত, মূল অভিযুক্ত যারা, যাদের নাম পাই, তাদেরকে আমরা তিনজনকে আটক করি এবং লাশ ঢাকা থেকে ফেরত আসলে আমরা লাশের সুরতহাল প্রস্তুত করি এবং পরবর্তী যে এজাহার প্রাপ্তি সাপেক্ষে, এজাহার হচ্ছে, এজাহার প্রাপ্তি সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আচ্ছা, এ বিষয়ে কাউকে গ্রেপ্তার করছেন?
তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ,
মূল অভিযুক্ত সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
তাদের?
তাদেরকে আইনগত প্রক্রিয়া অনুসরণ করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব।
সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.